অরুণাচল প্রদেশ ও নাগাল্যান্ডের উপর কোন হাইকোর্টের এখতিয়ার আছে? A Guwahati High Court, B Manipur High Court, C Meghalaya High Court, D Calcutta High Court. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, গুয়াহাটি হাইকোর্ট। ভারত বিভাজনের সময় ত্রিপুরার রাজা কে ছিলেন? ক বীর বিক্রম কিশোর মাণিক্য, খ রাধা কিশোর মাণিক্য, গ বীরচন্দ্র মাণিক্য, গ ধর্ম মাণিক্য। সঠিক উত্তরটি হবে বীরচন্দ্র মাণিক্য। ত্রিপুরা রাজপ্রাসাদে কে গ্রন্থাগার প্রতিষ্ঠা করে? ক রত্নমাণিক্য, খ রাধাকিশোর মাণিক্য, গ বীর বিক্রম মাণিক্য, গ বীরচন্দ্র মাণিক্য। সঠিক উত্তর হবে বীরচন্দ্র মাণিক্য। ত্রিপুরা রাজ্যে কবে প্রথম মেডিকেল কলেজ স্থাপিত হয়? ক উনিশশো আটানব্বই, খ দুই হাজার তিন, গ দুই হাজার পাঁচ, গ দুই হাজার দশ। সঠিক উত্তরটি হবে দুই হাজার পাঁচ। ত্রিপুরা প্রথম লোকসভা নির্বাচন কত সালে হয়েছিল? ক উনিশশো সাতচল্লিশ সালে, খ উনিশশো উনপঞ্চাশ সালে, গ উনিশশো বায়ান্ন সালে, গ উনিশশো তেষট্টি সালে। সঠিক উত্তরটি হবে উনিশশো বায়ান্ন সালে। ত্রিপুরার সর্বপ্রথম টেলিভিশন সম্প্রচার শুরু হয় কোন সালে? খ উনিশশো সত্তর সালে, খ উনিশশো একাশি সালে, গ উনিশশো একানব্বই সালে, গ উনিশশো চুরানব্বই সালে। সঠিক উত্তরটি হবে উনিশশো চৌরানব্বই সালে। ত্রিপুরা স্বাধীনতা পূর্ব শাসকগণ কারা ছিলেন? ক মুঘল, খ মাণিক্য রাজবংশ, গ পাঠান, গ ইংরেজ।
তোমরা উত্তরটি দেওয়ার চেষ্টা করবে কমেন্ট বক্সে, পরবর্তী অবস্থায় দেখে নেবে যে উত্তরটি সঠিক হয়েছে কি না। এভাবে উত্তরটি দিলে তোমরা ভুল হয়েছে কি না সব কিছু যাচাই করে নিতে পারবে। এরকম ধরনের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্য কোনো ধরনের অসুবিধা থাকলেও ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেব। এবং এই প্রশ্ন উত্তরটি ত্রিপুরার মধ্যেই এসেছে, যেমন এটি T P S C দুই হাজার সতেরোতে এসেছে এই এই প্রশ্ন উত্তরটি। তোমরা যদি এটি নাই জানো তো কীভাবে এক্সামে গিয়ে আনসারটি দিয়ে আসবে? এবং এই প্রশ্নের সঠিক উত্তরটি হলে খ নাম্বার মাণিক্য রাজবংশ। ত্রিপুরা কোন তারিখে রাজ্য দিবস পালন করে? ক ছাব্বিশে জানুয়ারি, খ একুশে জানুয়ারি, গ পনেরো আগস্ট, গ একুশে নভেম্বর। সঠিক উত্তরটি হবে একুশে জানুয়ারি। ধলাই জেলা কবে গঠিত হয়? ক উনিশশো নব্বই, খ উনিশশো বিরানব্বই, গ উনিশশো পঁচানব্বই, গ দুই হাজার সালে। সঠিক উত্তরটি হবে গ উনিশশো পঁচানব্বই সালে। ত্রিপুরা রাজ্যে বর্তমানে সর্ববৃহত্তম মহকুমা কোনটি? ক পশ্চিম ত্রিপুরা, গ ধলাই, গ সিপাহীজলা, গ খোয়াই। সঠিক উত্তরটি হবে ধলাই জেলা। মডার্ন আর্কিটেকচার অফ ত্রিপুরা নামে কে পরিচিত? ক রাজা ধীরেন্দ্র কিশোর, খ বীর বিক্রম কিশোর মাণিক্য, গ কিরীট বিক্রম কিশোর, গ রাধা কিশোর মাণিক্য। সঠিক উত্তরটি হবে খ নাম্বার বীর বিক্রম কিশোর মাণিক্য। ভারতের সবচেয়ে প্রাচীন HIGH COURT কোনটি? A Bombay High Court, B Madras High Court, C Calcutta High Court, D Allahabad High Court. তোমরা কমেন্টে উত্তরটি দেওয়ার চেষ্টা করবে, পরবর্তী আমি উত্তরটি বলে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা বুঝতে পারবে তোমরা উত্তরটি সঠিক হয়েছে কি না।
সঠিক উত্তরটি হবে C number Calcutta high court. কোন অনুচ্ছেদ সুপ্রিম কোর্টকে রিট জারি করার ক্ষমতা দেয়? এ নাম্বারটা হলো আর্টিকেল বত্রিশ, বি আর্টিকেল দুইশো ছাব্বিশ, সি আর্টিকেল দুইশো পনেরো, ডি আর্টিকেল একশো চব্বিশ। কোনটি সঠিক হবে? সঠিক উত্তরটি হবে এ নাম্বার আর্টিকেল বত্রিশ। কোন অনুচ্ছেদ হের আগের প্রশ্নটি হলো সুপ্রিম কোর্টকে, এটি হলো হাইকোর্টকে রিট জারি করার ক্ষমতা দেয়। এ নাম্বার আর্টিকেল বত্রিশ, বি আর্টিকেল দুশো ছাব্বিশ, সি আর্টিকেল দুইশো পনেরো, ডি আর্টিকেল একশো চব্বিশ। সঠিক উত্তরটি হবে আর্টিকেল দুইশো ছাব্বিশ। HIGH COURT একটি A number federal court, B number অধীনস্থ আদালত, সি নাম্বার সাংবিধানিক আদালত, বি ডি নাম্বার প্রশাসনিক ট্রাইব্যুনাল। সঠিক উত্তরটি হবে সি নাম্বার সাংবিধানিক আদালত। মিজোরামের উপর কোন হাইকোর্টের এখতিয়ার রয়েছে? A number Meghalaya high court, B number Tripura high court, C number Guwahati high court, D number Kolkata high court. কোনটি সঠিক হবে? সঠিক উত্তরটি হবে সি নাম্বার গুয়াহাটি HIGH COURT. হাইকোর্টের একজন বিচারপতিকে কে অপসারণ করতে পারে? এ নাম্বার ভারতের প্রধান বিচারপতি, বি নাম্বার সংসদ, সি নাম্বার সংসদ অনুমোদন ক্রমে রাষ্ট্রপতি, ডি নাম্বার রাজ্যপাল। সঠিক উত্তরটি হবে সি নাম্বার সংসদের অনুমোদন ক্রমে রাষ্ট্রপতি। একটি হাইকোর্টে বিচারপতির সংখ্যা কে নির্ধারণ করে? A number supreme court, B number রাষ্ট্রপতি, সি নাম্বার ভারতের প্রধান বিচারপতি, ডি নাম্বার সংসদ।
সঠিক উত্তরটি হবে বি নাম্বার, রাষ্ট্রপতি। ভারতের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? ক প্রধানমন্ত্রী, খ রাষ্ট্রপতি, গ লোকসভা, গ উপরাষ্ট্রপতি। সঠিক উত্তরটি হবে খ নাম্বার, রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি হাইকোর্টের বিচারপতি স্থানান্তর করতে পারে কোন অনুচ্ছেদ অধীনে? এ আর্টিকেল দুইশো বাইশ, বি আর্টিকেল একশো চব্বিশ, সি আর্টিকেল দুইশো চোদ্দো, ডি আর্টিকেল দুইশো তিরিশ। সঠিক উত্তরটি হবে এ নাম্বার, আর্টিকেল দুইশো বাইশ। সংবিধান ব্যাখ্যার দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? ক পার্লামেন্ট, খ রাষ্ট্রপতি, গ সুপ্রিম কোর্ট, গ মুখ্য নির্বাচন। সঠিক উত্তরটি হবে গ নাম্বার, সুপ্রিম কোর্ট। সবচেয়ে নতুন গঠিত HIGH COURT কোনটি? A Telangana high court, B Uttarakhand high court, C Jharkhand high court, D Chhattisgarh high court. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, তেলেঙ্গানা HIGH COURT. হাইকোর্টের বিচারপতি হতে হলে একজন অ্যাডভোকেট হিসাবে সর্বনিম্ন কত বছর অভিজ্ঞতা লাগবে? এ নাম্বার পাঁচ বছর, বি নাম্বার সাত বছর, সি দশ বছর, ডি তিন বছর। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, দশ বছর। আর এরকম ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন।
ইউএনও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ক প্যারিস, খ নিউ ইয়র্ক, গ লন্ডন, ঘ জেনেভা। কোনটি সঠিক হবে এটি উত্তর কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। পাঁচ সেকেন্ড যাওয়ার পর উত্তরটি বলার সঙ্গে সঙ্গে তোমরা বুঝতে পারবে যে উত্তরটি সঠিক হয়েছে কি না।
সঠিক উত্তরটি হবে নিউ ইয়র্ক। ত্রিপুরার কোন সালে কেন্দ্রশাসিত অঞ্চল হয়? ক উনিশশো উনপঞ্চাশ, খ উনিশশো ছাপ্পান্ন, গ উনিশশো তেষট্টি, গ উনিশশো একাত্তর। সঠিক উত্তরটি হবে উনিশশো ছাপ্পান্ন। দুই হাজার তেইশ সালে ত্রিপুরা মুখ্যমন্ত্রী কে ছিলেন? ক বিপ্লব দেব কুমার, খ মানিক সরকার, গ মানিক সাহা, গ যিশু দেব বর্মন। সঠিক উত্তরটি হবে খ মানিক সাহা। ত্রিপুরার বিশ্ববিদ্যালয় কোন সালে কেন্দ্র বিশ্ববিদ্যালয় হয়? ক দুই হাজার পাঁচ, খ দুই হাজার ছয়, গ দুই হাজার সাত, গ দুই হাজার আট। কোনটি সঠিক হবে? সঠিক উত্তরটি হবে গ নাম্বার, দুই হাজার সাত সালে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় বিদ্যালয় হয়। ত্রিপুরা কোন কোন ভারতীয় রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল দ্বারা ঘেরা? খ পশ্চিমবঙ্গ, খ মিজোরাম, গ আসাম ও মিজোরাম, ঘ মেঘালয় ও মিজোরাম। সঠিক উত্তরটি হবে গ আসাম ও মিজোরাম। জম্পুই পাহাড় কোন জেলায় অন্তর্গত? ক ধলাই, খ উত্তর ত্রিপুরা, গ গোমতী, ঘ সিপাহীজলা। সঠিক উত্তরটি হবে খ উত্তর ত্রিপুরা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ত্রিপুরার সরকারি ফুল কি? ক জবা, খ রজনীগন্ধা, গ কদম, গ নাগেশ্বর।
সঠিক উত্তরটি হবে গ নাম্বার, নাগেশ্বর হল ত্রিপুরা সরকারি ফুল। ভারতের জাতীয় পতাকায় মোট কয়টি রং রয়েছে? খ দুটি, খ তিনটি, গ চারটি, গ পাঁচটি। এটি সবার সঠিক হওয়ার কথা। সবাই কমেন্ট করে বলো যে কয়টি হবে। সঠিক উত্তর হবে তিনটি, ভারতের জাতীয় পতাকার মোট রং। ত্রিপুরার কার্চি উৎসব সাধারণত কোন মাসে পালিত হয়? ক জানুয়ারি মাসে, খ জুলাই মাসে, গ ডিসেম্বর মাসে, ঘ মে মাসে। কোনটি সঠিক হবে? সঠিক উত্তরটি হবে ত্রিপুরা কার্চি উৎসবটি জুলাই মাসে পালিত হয়। ত্রিপুরার বেতলিং শিব কোন জেলায় অবস্থিত? ক ধলাই জেলায়, খ উত্তর ত্রিপুরা জেলায়, গ দক্ষিণ ত্রিপুরা জেলায়, গ খোয়াই জেলায়। সঠিক উত্তরটি হবে খ নাম্বার, উত্তর ত্রিপুরা জেলায় ত্রিপুরা বেতলিং শিব রয়েছে। ত্রিপুরার রিয়াসতের প্রথম মহারাজা কে ছিলেন? ক বীর বিক্রম, খ রাধাকিশোর মাণিক্য, গ মহারাজা ত্রিলোচন, গ মহারাজা মহামাণিক্য। এর আগের প্রশ্নটি ছিল ত্রিপুরা রিয়াসতের শেষ রাজ মহারাজা, এটি হলো ত্রিপুরা রিয়াসতের শেষ মহারাজা। সঠিক উত্তরটি হবে গ নাম্বার, মহারাজা মহামাণিক্য। ত্রিপুরার উত্তরে কোন ভারতীয় রাজ্য অবস্থিত? ক আসাম রাজ্য, খ মিজোরাম রাজ্য, গ মেঘালয় রাজ্য, গ নাগাল্যান্ড। কোনটি সঠিক হবে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো, নয়তো পাঁচ সেকেন্ড যাওয়ার পর আমি উত্তর বলে দেব, সঠিক হয়েছে কিনা বুঝতে পারবে। উত্তরটি বলার আগে যদি ভিডিওটিতে ভালো লাগে তো ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যখনই এইভাবে ভিডিও আপলোড করব সবার প্রথম ভিডিও দেখার জন্য। যারা উত্তরটি কমেন্টে দিয়েছ তারা উত্তরটি মিলিয়ে নাও। উত্তরটি হবে ক নাম্বার, আসাম রাজ্যটি, যা ত্রিপুরা রাজ্যের উত্তর দিকে অবস্থিত।
ভারতের সংবিধান কবে কার্যকর হয়? ক পনেরোশো আগস্ট উনিশশো সাতচল্লিশ, খ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, গ ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, গ দুইয়ে জানুয়ারি উনিশশো একান্ন। সঠিক উত্তরটি কমেন্টে দেওয়ার চেষ্টা করো। পরবর্তী পাঁচ সেকেন্ড যাওয়ার পর উত্তরটি আসবে, তখন বলতে পারবে যে সঠিক হয়েছে কি না। সঠিক উত্তরটি হবে খ নাম্বার, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতের সংবিধান কার্যকারী হয়।